একঘেয়ে জীবনকে বিদায় জানাতে ভ্রমণের জুড়ি নেই, তাও যদি হয় সেই ভ্রমণ রেলপথে, তাহলে তো আরও সুন্দর হয়। এক নতুন ভ্রমণ কাহিনী রচনায় আজ উপস্থিত হয়েছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে। গন্তব্য যশোর। অনলাইনে অগ্রিম টিকিট বুকিং করা যায়। অনলাইনে অগ্রিম টিকিট বুকিং করতে রেল সেবা অ্যাপের মাধ্যমে টিকিট বুকিং করা যায়। এক্ষেত্রে বলে রাখা ভালো, তিন চার দিন আগেই অগ্রিম টিকিট বুকিং করতে হয়। স্টেশনে ঢোকার পরেই এরকম একটি স্ক্রিন দেখতে পাবেন, কোন প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেনটি ছেড়ে যাবে সেটা এখানে উল্লেখ করা থাকে। আমাদের গন্তব্য আজ যেহেতু যশোর, সুতরাং সুন্দরবন এক্সপ্রেস এটাতে আমরা যাত্রা শুরু করব সাত নাম্বার প্ল্যাটফর্মে। এবারেই নতুন লোকোমোটিভ, ট্রেনটি ভীষণ সুন্দর, আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। মোবাইল চার্জ দেওয়ার জন্য সকেট রয়েছে, তবে সাথে বাচ্চা কাচ্চা থাকলে একটু সাবধানে থাকবেন। প্রিয়জনকে হাত নেড়ে বিদায় জানিয়ে ট্রেন ছুটে চলল খুলনার পথে। রেল স্টেশন ত্যাগ করে ট্রেন ছুটে চলল ধোলাইপাড়ের মধ্য দিয়ে। এইটা সায়দাবাদের ফ্লাইওভার। ঢাকা সিটির ভিতর যতক্ষণ চলবে ট্রেন ধীরে ধীরেই চলবে, সিটি ত্যাগ করার পরে ধীরে ধীরে স্পিড বাড়বে আশা করছি। এটা গেন্ডারিয়া ফ্লাইওভার। গেন্ডারিয়া ত্যাগ করার পরেই স্পিড যেন বাড়তে শুরু করলো এবং এখন হচ্ছে নারায়ণগঞ্জের পাগলা উপজেলার ভিতর দিয়ে ট্রেন ছুটে চলেছে বেশ হাই স্পিডে। দুই পাশে অসংখ্য কলকারখানা। এর ভিতর দিয়ে যাওয়ার ক্ষেত্রে যাদের শ্বাসকষ্ট আছে তারা মাস্ক ব্যবহার করতে পারেন, তাই আগে থেকেই বাসা থেকে মাস্ক নিয়ে আসবেন।
আমরা এখন বুড়িগঙ্গা নদী পার হব। এটি হয়তো প্রথম কোনো রেল সেতু যেটা বুড়িগঙ্গার উপর দিয়ে যাচ্ছে। বুড়িগঙ্গা নদী পার হওয়ার পর এবার ধলেশ্বরী নদী পার হচ্ছি। বুড়িগঙ্গা পার হওয়ার পর থেকেই দুই পাশে সবুজের সমারোহ শুরু হয়েছে, যেন নতুন কিছুর স্বাদ পাচ্ছি এবার। এখন আমরা এলিভেটেড রেলওয়েতে রয়েছি। এবারে ঢাকা মাওয়া হাইওয়ে এবং রেল লাইন পাশাপাশি অবস্থান করছে। এখান থেকে আসলে এক্সপ্রেস হাইওয়ের সৌন্দর্যটা অনুভব করার এক দারুণ সুযোগ রয়েছে। মাঝে মাঝে যেন এক প্রতিযোগিতা দেখছি, বাস নাকি ট্রেন, কোনটি আগে যেতে পারে, কোনটি স্পিড বেশি, এটা যেন একটা সুপ্ত প্রতিযোগিতা। অবশেষে পদ্মা রেল সেতুর কাছাকাছি চলে এসেছি আমরা প্রায়। আমরা এখন মুন্সিগঞ্জের ভিতর দিয়ে যাচ্ছি। আর অল্প কিছুক্ষণের ভিতরেই পদ্মা সেতুতে উঠবে আমাদের ট্রেন। ট্রেন এখন দুর্দান্ত স্পিডে চলছে, ঘন্টায় প্রায় নব্বই কিলোমিটার। সেই সাথে নদীর পাড়ের বাতাস, মানে জাস্ট অসাধারণ একটা ফিলিংস হবে আপনার এই জার্নিতে। নদীর বুকে চর দেখা যাচ্ছে। উত্তাল প্রমত্তা পদ্মার বুকে এই সেতু আসলেই দক্ষিণবঙ্গের মানুষের জীবনে এক আমূল পরিবর্তন এনে দিয়েছে।
একটা সময় ছিল যখন নদীর এপার থেকে ওপারে যেতে ঘন্টার পর ঘন্টা ফেরি বা লঞ্চের জন্য বসে থাকা লাগতো। তো সেখানে এখন নব্বই কিলোমিটার বেগে ট্রেন ছুটছে, এটা সত্যি অভাবনীয়। মাত্র আট দশ মিনিটের মাথায় আমরা পদ্মা পাড়ি দিতে পারবো। এইটা আসলে এই সেতু ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। খুব দ্রুতই আমরা যশোর পৌঁছাতে পারবো। তবে মাত্রই দেখলাম কোনো একটা তবে মাত্রই দেখলাম কোনো একটা প্যাকেটের খোসা কোনো এক ব্যক্তি হাত ছুঁড়ে ফেললেন। এটা আসলে খুবই কষ্টদায়ক যে এই জিনিসের যত্ন যদি আমরা না রাখতে পারি তাহলে আমাদের উন্নতি কিভাবে হবে। আমাদেরই উচিত আমাদের এই অমূল্য সম্পদটাকে রক্ষণাবেক্ষণ করা। এই সচেতনতা সবার মধ্যে গড়ে তোলা খুবই জরুরি। পরিষ্কার পরিচ্ছন্নতা কখনোই একার পক্ষে সম্ভব নয়, সবাই মিলে যদি সহযোগিতা করে তাহলেই একটা এলাকা বা একটা স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব। তো আমাদের ট্রেন ছুটে চলেছে, আড়িয়ালখা ব্রিজ ক্রস করলো, একেবারে কমলাপুর রেল স্টেশন থেকে ভাঙা স্টেশন পর্যন্ত একটানা চলবে, কোথাও স্টপেজ নাই। অনেকগুলো স্টেশনের কাজ এখনো বাকি রয়েছে, কাজ চলছে খুব দ্রুত গতিতে। এই স্টেশনগুলোর কাজ শেষ হলে হয়তো এর পরবর্তীতে কয়েকটি স্টেশন স্টপেজ আসতে পারে।
অবশেষে ভাঙা রেল স্টেশনে এসে পৌঁছালাম। এই স্টেশনের কাজটাও চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব দ্রুত গতিতেই কাজ চলছে।
সুন্দরবন এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ে সকাল আটটা পনেরো মিনিটে, খুলনায় পৌঁছায় বিকাল তিনটা পঞ্চাশ মিনিটে। আর খুলনা থেকে ছাড়ে রাত নয়টা পঁয়তাল্লিশে আর ঢাকায় পৌঁছায় ভোর পাঁচটায়। কুষ্টিয়া কোর্টের পর পোড়াদহ জংশন। জংশনে উত্তরবঙ্গ থেকে আসা ট্রেন ও কুষ্টিয়া থেকে আসা ট্রেন দক্ষিণবঙ্গে যুক্ত হয়। দেখুন, এই রেল লাইন থেকেই উত্তরবঙ্গ থেকে ট্রেন খুলনার দিকে ধাবিত হয়। এরপর আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কোটচাঁদপুর, মোবারকগঞ্জ স্টেশনে বিরতি দিয়ে যশোর পৌঁছায়। যশোরের পর একমাত্র নোয়াপাড়া স্টেশনে অল্প সময় বিরতি দিয়ে সরাসরি খুলনায় পৌঁছায়। এই ট্রেনে মোট তিনটি আসন বিভাগ রয়েছে। তার মধ্যে শোভন চেয়ার পাঁচশো টাকা, স্নিগ্ধ নয়শো পঞ্চান্ন টাকা এবং এসি সিট এগারোশো পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করা হয়। আপনারা খুব সহজে বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অথবা মোবাইল সেবা অ্যাপ থেকে ট্রেনের টিকিটগুলো কাটতে পারেন। আজকের ভিডিওতে সুন্দরবন এক্সপ্রেস ট্রেন সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করবেন।